আসতো এ এক টুকরু এনেছে মাইরি এ এক টুকরু ভাবি একটা হাতটা রাত দেখা পিছন থেকে বাইর কর কি আছে আমি না ভাবে ডরাইবা কি তার থাকবো তোর কাছে বড় জোর যখন আমি মেশিনটা বার করছি বিদেশি জিনিস কই থেকে পাইছো ক্ষুদ্র ক্ষুদ্র বালুর কণা বিন্দু বিন্দু জল গড়ে মহাদেশ সাগর অতল আজ একটা গোপন কথা বলবো আপনাদের যে কথা শোনার সাথে সাথে আপনাদের শরীরের লোম কাটা দিয়ে উঠবে শুধু ভাবতে থাকবেন যে এরকম কিছু ঘটতে যাচ্ছে বাংলাদেশে হ্যাঁ তেমনি একটা সংবাদ দিব এই কথা বলার সময় বাংলাদেশের জনগণের সামনে এসে যদি এই কথা বলতো তাহলে হয়তো কোনো জুতার ফিতা একটাও থাকতো না সব ওর মুখের উপরে ছিঁড়তো ভারতীয় দুটি পরাদের যে দুটি বিজে যাবে এই বিষয়টা আমি নিশ্চিত গোপন বৈঠক দুই ঘন্টা ব্যাপী এই গোপন বৈঠক নিয়ে কথা বলেছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য সর্বোচ্চ বাধা দিয়েছে কিন্তু তার সফল হতে পারে নাই এই ক্ষেত্রে এবং সরকার ভেরি কমিটেড ছিল যে এটা তারা করবেই আমি সাতাশ হাজার না ছত্রিশ হাজার কোটি টাকাও যদি হয় আমি মনে করি এটা একটা ঐতিহাসিক দিন এবং বাংলাদেশের যে ধরনের আগ্রাসনে বাংলাদেশ পড়েছে ভারতীয় আগ্রাসন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের একদম ক্ষমতা থেকে যাওয়ার ঠিক আগ মুহূর্তে তিনি বেশ কয়েকটা পদক্ষেপ নিয়েছেন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এমন পদক্ষেপ প্রত্যেকটা সরকার আসলে আরো তিন গুণ নেওয়া দরকার কারণ আগামী দিনে বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগের কর্ণধার বা যিনি আওয়ামী লীগের হাল ধরতে পারেন আলোচনা উঠছে তার নামটি প্রথমে আসছে যে নামটি সেটা সাফের হোসেন চৌধুরী সাফের চৌধুরীর সাথে সাত অক্টোবর গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন বিদেশি কিছু ব্যক্তিরা একটু আমি একটা সংবাদ মাধ্যম থেকে আমি আপনাদের পড়ে শোনাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপের মধ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবির হোসেন চৌধুরীর সঙ্গে নর্ডিক তিনটি দেশের রাষ্ট্রদূত বৈঠক করেছেন তারা হলেন ঢাকায় নরওয়ে রাষ্ট্রদূত হ্যাকিং আওয়ার্ল্ড গুলব্রান্সের গুলব্রান্সের সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিস্টিয়ান ব্রিক্স মলার এই তিন রাষ্ট্রই তারা আওয়ামী লীগকে কিভাবে ফিরিয়ে আনা যায় আওয়ামী লীগের বিষয়গুলো নিয়ে সাবের হোসেন চৌধুরীর সাথে বৈঠক করেছেন প্রশ্ন হলো সাবের হোসেন কেন এবং বলা হচ্ছে বৈঠক কার্যক্রম মানে জানিয়েছে যে বৈঠক কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণে কোনো পরিকল্পনা রয়েছে কিনা সে বিষয়ে কূটনীতিকরা জানতে চান সাবের হোসেনের কাছে এছাড়া কিভাবে দলটির কার্যক্রম ফের শুরু করা যায় নিয়েও হয়েছে দুপক্ষের মধ্যে অর্থাৎ আওয়ামী লীগের অর্থ বিদেশে বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে আর বিদেশি লবিগুলো নতুনভাবে এই সরকারকে চাপ দিচ্ছে এবং আওয়ামী লীগের যারা এখন কর্ণধার হবে বা যারা আওয়ামী লীগকে টেনে তুলবে সেই সব ব্যক্তিদের সাথে আলোচনা পর্দার আড়ালে শুরু হয়ে গেছে এটা আপনারা বুঝতে পেরেছেন কয়েকটি সূত্র এমনটিও বলছে আওয়ামী লীগ সরকারের স্পিকার শিরিন শারমিন তিনি এই মুহূর্তে ক্যান্টনমেন্টে রয়েছেন কিছু সূত্রের দাবি আমি কিন্তু দাবি অভিযোগ এই ভিত্তি করে এই অ্যাজামশনের ভিত্তিতে আলোচনাটা করছি রাজনৈতিক আলোচনার ক্ষেত্রে বিশ্লেষণের ক্ষেত্রে কনফার্ম তথ্য দেয়া কঠিন বা দেওয়া উচিত নয় বাকিটা আপনারা বুঝে নেবেন শিরিন শারমিন আসলে কোথায় কিছু কিছু সূত্র বলছে তিনি ক্যান্টনমেন্টে খুব নির্ভরযোগ্য কোনো একটি জায়গায় আছেন বলা হচ্ছে আওয়ামী লীগ নতুন নামে রাজনীতিতে ফিরে এলে সেই আওয়ামী লীগের প্রধান হবেন শিরিন শারমিন সাধারণ সম্পাদক হবেন সাবের হোসেন চৌধুরী আর দলটাকে কর্ডিনেট করবে পুরো দলটাকে গোছাবে কর্ডিনেট করবে বা মাস্ট পিপুলের কাছে গিয়ে পৌঁছে দেবে বা কাজ করবে এক কথা মুখপাত্র হিসেবে কাজ করবে বডি সোহেল সোহেল তাজ সেভাবেই পরিকল্পনা চলছে এবং সেই পরিকল্পনার অংশের কিছু সিমটম আমরা সাম্প্রতিক সময় দেখতে পেয়েছি যেমন ধরেন হঠাৎ করে আমাদের বাংলাদেশের একজন হাই অফিসিয়াল কিছু সূত্র দাবি করছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মালয়েশিয়াতে গিয়েছিলেন বলা হচ্ছে যে তিনি ভারতীয় সেনা প্রধানের সাথে নাকি বৈঠক করেছেন নাকি বৈঠক করেছেন আবার কি বৈঠক করেছেন মালয়েশিয়াতে গিয়ে ভারতীয় সেনা প্রধানের সাথে এরকম বা তথ্য কিছু ধরে যেহেতু ক্যান্টনমেন্টের ব্যাপার সেনা প্রধানের ব্যাপার স্পেসিফিক এটাকে আমি সম্পূর্ণ সত্য বলেও বলতে পারছি না মিথ্যাও বলতে পারছি না আপনারা বুঝে নেবেন কেন ভারতীয় সেনাবাহিনীর হাই অফিসিয়ালের সাথে আমাদের হাই অফিসিয়াল বৈঠক করবেন এই মুহূর্তে প্রয়োজনটা কি কখন তিনি এই বৈঠক করছেন বলে অভিযোগ উঠছে যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনুস জাতিসংঘের অধিবেশনে ছজনের টিম নিয়ে পৌঁছে গেছেন আমেরিকায় কেন যেন মনে হচ্ছে যে বাংলাদেশের এই মুহূর্তে কোন অভিভাবক নেই যে যার মতো চলছে চালাচ্ছে ওয়াকারুজ্জামান যদি মালয়েশিয়ায় যান বা সেনা প্রধানের সাথে বৈঠক করে থাকেন এই ব্যাপারে আইএসপিআর এর বক্তব্য আমরা আশা করছি আর যদি এটি মিথ্যা হয় সে বিষয়টিও যেন আইএসপিআর স্পষ্ট করে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস আমেরিকা সফর থাকাকালীন এই সফরটি কেন হবে এই বিষয়টিও স্পষ্ট হওয়া খুব জরুরি এক দুই নম্বর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্যাপারেও একটি অভিযোগ এসেছেন তিনি সাম্প্রতিক সময় উত্তর পাড়ায় একটি গুরুত্বপূর্ণ মিটিং করেছে মানে ক্যান্টনমেন্টের ভিতরে একটা গুরুত্বপূর্ণ বৈঠক করেছে এবং এর পরপরই আমরা দেখলাম বিএনপির এই মুহূর্তে সবচেয়ে পাওয়ারফুল নেতা সালাউদ্দিন আহমেদ তিনি শেষ পর্যন্ত গণভোটটাকেও মেনে নিয়েছেন অর্থাৎ আমাদের যে সংস্কার কমিশন আলী রিয়াজ নেতৃত্বে আলী রিয়াজ বললেন সকল দল সমত হয়েছে গণভোটের ব্যাপারে জুলাই সনদ সহ যে বিষয়গুলো শেখাতে একটা গণভোট হবে সেই গণভোটের মাধ্যমে এবার আপনারা ডট গুলো মেলাতে চেষ্টা করেন বাংলাদেশের নতুন কিছু দলের নিবন্ধন আসতে যাচ্ছে বা আসছে সাবির হোসেন চৌধুরীর সাথে বিদেশি দূতাবাসের কিছু ব্যক্তিরা বৈঠক করছেন কেউ মালয়েশিয়াতে গিয়ে বৈঠক করছেন কেউ উত্তর গিয়ে বৈঠক করছেন আবার হঠাৎ করে এতদিন ধরে যারা গণভোটের বিপক্ষে ছিল বাংলাদেশের সবচেয়ে বড় দল সেই দলটি বলছে তারা এখন গণভোটের পক্ষে আছে পাশাপাশি এনসিপিও তাদের নিবন্ধন পেয়েছেন তার মানে কোন একটি জায়গা থেকে সবগুলো বাধা সৃষ্টি করা হয়েছে এনসিপি কে নিবন্ধন দেওয়া হচ্ছিল না বিএনপি কে গ্রিন সিগনাল দেওয়া হচ্ছিল না বিএনপি গণভোট মানছিল না এটা মানছিল না ওটা মানছিল না ওটা একটা দল এক একটা ফর্মুলায় এক একটা ফর্মেটে একটা জায়গা গিয়ে আটকে ছিল কোন মানে গিফটু খুলছিল না হঠাৎ করে গিফটু খুলতে শুরু করেছে এই গিফটগুলো কি আওয়ামী লীগের নতুন নামে রাজনীতির সুযোগ দেওয়ার কারণে খুলে গেছে নাকি এই গিফটগুলো অন্য কোনো কারণে খুলেছে এটা হয়তো আমাদের পলিটিশিয়ানরা ভালো বলতে পারবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রাপ্তি অপ্রাপ্তি অথবা তিনি দায়িত্ব ক্ষমতা নেওয়ার পর থেকে এই ভূখণ্ডের জন্য কি করেছেন শুধুমাত্র কি নিজের গ্রামীণ টেলিফোন গ্রামীণ টেলিকম গ্রামীণ ফোন গ্রামীণ ব্যাংক গ্রামীণ বিশ্ববিদ্যালয় বা ট্যাক্সের টাকাই মাফ করেছেন নিজের নাকি এর দেশের জন্য কিছু করেছেন জি একদম ক্ষমতা থেকে যাওয়ার ঠিক আগ মুহূর্তে তিনি বেশ কয়েকটা পদক্ষেপ নিয়েছেন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এমন পদক্ষেপ প্রত্যেকটা সরকার আসলে আরো তিন গুণ নেওয়া দরকার কারণ আগামী দিনে ভারত এবং প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার এই দুইটা রাষ্ট্রের সাথে বাংলাদেশের যেকোনো সময় ছোট হোক বড় হোক একটা যুদ্ধ কিন্তু হবে বিশেষ করে মিয়ানমারের আরাকান গোষ্ঠী যেভাবে বাংলাদেশের পার্বত্য অঞ্চলের সীমান্তবর্তী এলাকাগুলোতে বা আপনার রোহিঙ্গা ক্যাম্পের যে সীমান্তবর্তী এলাকা আছে সেখানে প্রতিনিয়ত তারা যেভাবে আধিপত্য বিস্তার করছেন টেকনাফের নাফ নদীতে কক্সবাজারের সেন্ট মার্টিন শুল্কতে এই যে তাদের যে আধিপত্যবাদ সেটাকে রোখতে হলে আমাদের এমন মেশিনারিজ দরকার বিশ বিশটা যুদ্ধ বিমান তলব করেছে ডক্টর ইউনো সাইমেন্স আমরা বাংলাদেশের পক্ষ থেকে বিশটি যুদ্ধ বিমান কিনছি আর এই যুদ্ধ বিমান সেই উনিশশো বা কি বলা যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের লক্কর ঝক্কর টান্ডা ফান্ডা এরকম টাইপের যুদ্ধ বিমান না অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান প্রায় আপনার সাতাইশ হাজার ষাট কোটি টাকা এক একটা বিমানের দাম পড়েছে প্রায় আমার হিসাবে আপনার প্রায় কত বিশটার দাম সাতাইশ হাজার হইলে সতেরোশো সামথিং নাকি কাছাকাছি বা তেরোশো কোটি টাকা একটা যুদ্ধ বিমানের দাম বাংলাদেশের বিমান বাহিনীকে আধুনিকরণ এবং জাতীয় আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে চীনের তৈরি বিশটি জে টেন সি মাল্টির যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার আর দুই সাল নাগাদ চার দশমিক পাঁচ প্রজন্মের এই এয়ারক্রাফট কেনা প্রশিক্ষণ এবং অন্যান্য খরচ সহ মোট ব্যয় হবে সাত হাজার এই চুক্তিটি বাস্তবায়নের আশা করা হচ্ছে সরাসরি ক্রয় অথবা জি টু জি পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে এটা চুক্তি হয়েছে সূত্র থেকে জানা যায় এসব যুদ্ধ বিমানের মূল্য দুই থেকে ছয়ত্রিশ অর্থ বছর পর্যন্ত অর্থাৎ বছরের মধ্যে এটা করতে বাংলাদেশকে কেন আমাদের আমি জানি না এই সাতাশ হাজার কোটি টাকা এটা পরিশোধ করতে এত বছর লাগার কথা কেন জেটিসি জঙ্গি বিমান মূলত চীনের বিমান বাহিনীর ব্যবহৃত জে টেন সি এর রপ্তানি সংস্করণ আর আপনাদের খেয়াল থাকার কথা ভারত পাকিস্তান যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধ বিমানে ফ্রান্সের তৈরি ভারতের হাতে যে রাফায়েল যুদ্ধ বিমান ছিল সেই যুদ্ধ কিন্তু উড়িয়ে দিয়েছিল পাকিস্তানের হাতে থাকা চীনের তৈরি যে টেন সি বুঝতে পারছেন এটার কার্যকরী ক্ষমতা চীনের কাছ থেকে বৃষ্টি জঙ্গি বিমান কিনতে সম্ভাব্য খরচের একটি হিসাব তৈরি করেছে প্রধান উপদেষ্টা কার্যালয় আর প্রতিটি ফাইটারের আপনার জ্যাক কি বলা ব্যয় ধরা হয়েছে ছয় কোটি ডলার এছাড়া আপনার এসব যুদ্ধ বিমান আপনার চলতি বছরের মার্চে যখন ডক্টর উপদেষ্টা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউন তিনি চিনি গেলেন এরপর থেকে এগুলা ধারাবাহিক আলোচনার মাধ্যমে আপনার ধাপে ধাপে এখন একদম যাবার আগে শেষ পর্যায়ে চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে যে আমরা এগুলা হাতে পেতে যাচ্ছি কয়েকটা এখন এটা কেন দরকার অনেকে মনে করছেন যে ভাই আমাদের তো যুদ্ধমদ্ধ নাই আমরা কেন কিনো ভাই বিশ্বাস করেন উত্তর কোরিয়াটা দেখেন সারা পৃথিবী তার বাবার আগে তার সাথে কেউ ঝামেলা যায় না একটাই কারণ কারণ হচ্ছে কি তার হাতে মেশিনারিজ আছে আপনি মিয়ানমারকে অনেকে না বুঝে হালকা রাষ্ট্র হিসাবে নেন কিন্তু মিয়ানমারের একটা বিদ্রোহী গোষ্ঠীর হাতে যে মেশিনারিজগুলো আছে বিদ্রোহী গোষ্ঠীর কাছে আমার ধারণা আমাদের বাংলাদেশ রাষ্ট্রের কাছে এতগুলা জিনিস আছে কিনা জানি না এদের যে পরিমাণ চৌকস ফিট যোদ্ধা আছে আর রাষ্ট্র হিসেবে মিয়ানমার বাংলাদেশ থেকে সামরিক শক্তিতে অনেক দূর আগানো এখন বাংলাদেশের উচিত যেহেতু বিভিন্ন ইস্যুতে মিয়ানমারের সাথে আমাদের একটা টকঝাল সম্পর্ক রয়েছে ভারতের সাথে আমরা যুদ্ধ করলে জিতব না কিন্তু আমাদের নিজস্ব মেশিনারিজ থাকা দরকার যেন সম্ভাব্য কোনো যুদ্ধ হলে ভারত যেন ক্যালকুলেশন করে না বাংলাদেশের কাছেও মেশিনারিজ আছে

যে কথা শোনার সাথে সাথে আপনাদের শরীরের লোম কাটা দিয়ে উঠবে ভয়ে আটকে উঠবেন আপনারা এবং আপনাদের কপালের উপরে চিন্তার ভাঁজ রেখা ফুটে উঠবে শুধু ভাবতে থাকবেন যে এরকম কিছু ঘটতে যাচ্ছে বাংলাদেশে হ্যাঁ তেমনি একটা সংবাদ দিব ওই সংবাদটা দেবার আগে একটা ফটো আমরা দেখিয়ে আসেন এই যে বিক্রম মিস্ত্রি তিনি কি বলেছেন জানেন দেখুন তিনি বলেছেন বাংলাদেশের নির্বাচনে আন্তর্জাতিক বৈধতা লাগবে আন্তর্জাতিক বৈধতা বলতে কি বুঝাতে চেয়েছেন তিনি বুঝতে পেরেছেন ভারতের কাছে গ্রহণযোগ্য হতে হবে এই কথা বলার বাংলাদেশের জনগণের সামনে এসে যদি এই কথা বলতো তাহলে হয়তো কোনো জুতার ফিতা একটাও থাকতো না সব ওর মুখের উপরে ছিটত মানে মানুষ একটা দেশ এরকম ইতর হতে পারে এরকম নির্ল্জ হতে পারে এরকম চগল খর হতে পারে এদের না দেখলে কোনদিনও বোঝা যেত না শেখ হাসিনাকে বছর ক্ষমতায় রেখেছিল তখন বলতো যে নির্বাচন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় একের পর এক যখন হাসিনা বিএনপি কে ছাড়া জামাত ইসলামকে ছাড়া ফাঁকা মাঠে গোল দেওয়া শুরু করলো কি মজা কোনো খেলোয়াড় নাই একা দৌড়ায় যে গোল দেয় হ্যাপি মোজাড়া এই মজা পেলে আর কেউ প্রতিপক্ষ রাখে কোনো গোলকিপার রাখে কোনো ব্যাক সাইড বা অন্য কোনো দলের প্লেয়ার রাখে হাসিনা সেটা করেছিল আর তার একমাত্র রেফারি ছিল ভারত এই বিক্রম মিত্রীরা তখন তারা বলতো যে ওটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নির্বাচনে আমরা নাক গোলাতে যাব না আর এখন আবার বলছে যে আন্তর্জাতিক বৈধতা লাগবে আপনারা এখন ওকে গ্রিনার থুতু ফেলবেন ওর মুখের উপরে না কি করবেন আপনারা সেটা ভাবেন এবার চলেন আমরা গোপন কোথায় চলে যাই পাঁচ আগস্টে যে এই ইউনুস সরকার এবং তাদের অন্তর্বর্তীকালীন যে উপদেষ্টারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসেছে এবং প্রায় দুই বছর তারা এ দেশটাকে পরিচালনা করছেন করবেন ওই সময় পর্যন্ত নির্বাচনের আগ পর্যন্ত এদের বৈধতা দেবে কে এদের বৈধতা দিতে হলে যে ঐক্যমত্য কমিশনে যে সিদ্ধান্তগুলো হচ্ছে সেখানে কিন্তু আপনারা দেখছেন বিএনপি মোস্ট অব দা কেসেস অধিকাংশ বিষয়ে বিএনপি কিন্তু হয় নাই তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে নোট বলছে যে আপাতত আমি রাজি হলাম কিন্তু আমি কিন্তু ক্ষমতায় গেলে গেলে আমার পক্ষে না আমি এটা কিন্তু বাতিল করে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে আর তাদেরকে বারবার ওই কথা স্মরণ করে দিচ্ছে যে বাহাত্তরের সংবিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই অর্থাৎ বাহাত্তরের সংবিধান মানে তো এই অন্তর্বর্তীকালীন সরকার বৈধ অবৈধ তাহলে ইউনুসকে কিন্তু বারবার প্রচ্ছন্ন হুমকি দিচ্ছে যে আপনি যদি মাপ পেতে চান তাহলে আমাকে এই আমাকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যেতে হবে তা না হলে আপনার বাঁচার কোনো উপায় নাই বাহাদুরের সংবিধান থেকে আমি বেরোবো না বাহাত্তরের সংবিধান থেকে বের হতে না পারলেই তো ইউনুস মরবে এই অন্তর্বর্তীকালীন তারা বাহাত্তরের সংবিধানকে আঁকড়ে ধরে আছে বাহাত্তরের সংবিধানকে তারা মুষ্টিবদ্ধ করেছে শুধুমাত্র ইউনুসের উপরে প্রভাব বিস্তার করার জন্য ইউনুসের গোলা চিপে ধরার জন্য প্রচ্ছন্ন হুমকি তোমার সকল কাজের বৈধতা যদি আমাকে দিয়ে নেয়াতে চাও তাহলে আমার এই শর্ত এ দাও বললে মোটেও বাড়িয়ে বলা হবে না যে আগামী করে ছাবিশ সালের নির্বাচনে জনগণ যাকেই ভোট দিক যাকেই ভোট দিক ফল গণনার সময় সেটি ওই এক এগারোর ওই পুনরাবৃত্তি ঘটতে পারে এই সম্ভাবনা নাকচ করে দেবার কোনো সুযোগ নেই